হ্যালো গুড পিপল, একটু ঢং মারতেছিলাম, ইগনোর করেন, আমার রান্না দেখতে থাকেন আপনারা সবাই। তো এই যে আমার বাবা চলে আসছে আমাকে বিরক্ত করার জন্য, রান্না করার আমি রান্না করার সময় উনি আসবে আমাকে বিরক্ত করতে। তো আমি ঠেলে পাঠিয়ে দিয়েছিলাম যে তুমি যা, আমি রান্না করবো। বসায় দিলাম। আমার মার সত্তর বছর আমলের আগে, আসলে সত্তর বছর এটা নতুন, একটু রান্না করতে করতে পুরন টুরন লাগতেছে আর কি, একটু আপনারা একটু মানিয়ে নেবেন আর কি। তো আমি আজকে বেসিক্যালি রান্না করবো মুড়ি ঘন্ট আমার স্টাইলে। তা আমি আমার এতে ডালগুলো ভেজে নিচ্ছিলাম। আমি আসলে আর কি বলবো, আসলে আমার এটা প্রথম ভয়েস ওভার দিয়ে ভিডিও, তো একটু ভুলভাল থাকতে পারে। তো এই যে আমার ডালগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, তো এখন আমি নামিয়ে ধুয়ে নিব ভালো করে। তো এরপর আমি মাছগুলো, মাছের মাথাগুলো ভেজে নিচ্ছিলাম একটু করে। আসলে আমি বেশি গেছি যা যা রান্না করছি সব কিছু একটু একটু করে ভেজে নিচ্ছি। তো এখন রান্নার জন্য যা যা মশলাপাতি দরকার সব কিছু সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এই যে আদা, তারপর দিয়ে দিলাম আপনার পেঁয়াজ কুচি আর রসুন কুচি, যা যা ছিল সব দিয়ে দিছি। তারপর হচ্ছে যে আমি থেতো করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে থেতো করার সময় আপনারা যদি আপনাদের পেছনে যারা কথা বলে তাদের কথা মনে করে যদি।